প্রথম দিন হরিদ্বারে এসেই আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম আরতি দেখার উদ্দেশ্যে। মা গঙ্গা সংলগ্ন হরিদ্বারের আসল মন্দির যে জায়গাটা রয়েছে সেটা আমাদের হোটেল থেকে মাত্র চার পাঁচ মিনিটের হাঁটা পথে। আমরা যখন আরতি স্থানে যাই তখন বাজে সাড়ে পাঁচটা মতো, কিন্তু তখনও গিয়ে দেখি যে অলরেডি এতটা ভিড় হয়ে গেছে এখানে। এরপরেই শুরু হলো গঙ্গা আরতি। এখানে গানের সঙ্গে সঙ্গে গঙ্গা আরতি হয়।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याशुधाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याशुधाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
গঙ্গা আরতি দেখার পর আমরা প্রত্যেকে গঙ্গা মায়ের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে সেটা মা গঙ্গার বুকে ভাসিয়ে দিলাম।
नागेन्द्रहाराय।
তারপর আরও কিছুক্ষণ মন্দিরে থেকে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম লস্যি খাওয়ার উদ্দেশ্যে। এখানকার লস্যি নাকি খুবই ভালো খেতে হয়, এটা সবার মুখেই শুনেছি, তো সেই কারণেও আমরা লস্যি খেতে চলে গেলাম। আর সত্যি বলতে কি লস্যিটা সত্যি খুব সুন্দর খেতে ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে মার্কেটের মধ্যে দিয়ে যেতে যেতে দেখলাম এক জায়গায় ম্যাগি বানাচ্ছে, তো আমি ওখানে অর্ডার করে দিলাম চিজ ম্যাগি। আর শুধুমাত্র ভেজিটেবলস দিয়ে এই চিজ ম্যাগিটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।